কবে আমার বিয়ে হবে, কবে মনের মানুষের দর্শন মিলবে, যাকে বিয়ে করব সে দেখতে কেমন হবে, এসব বিষয় নিয়ে প্রত্যেক ছেলেরাই চিন্তা ভাবনা করেন। ভবিষ্যৎ সঙ্গীকে নিয়ে অনেকে কল্পনার জগতে ভাসেন, কিন্তু সেটা যে অন্যায় তা একদমই নয়, বরং একদম যুক্তিযুক্ত। মেয়েদের আচার আচরণ, স্বভাব চরিত্র নির্ভর করে তার জন্মকৃত রাশির উপর। তার রাশি ঠিক করে দেয় সে কেমন স্বভাবের হবে। তাই বিবাহের পূর্বে পাত্রীর রাশি দেখে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ বিবাহের পরবর্তী সময়ে যাতে সংসারে কোনো রকম অশান্তি ঝামেলার সৃষ্টি না হয়, সংসার যাতে সুখের হয়ে ওঠে, উভয়ের মতে ও মনের মিল হয়, তাই এ রাশি নির্বাচনের নিয়ম। আমরা বিবাহ বিষয়ক পোস্টটির মাধ্যমে তুলে ধরব কিছু অজানা তথ্য যা আপনাদের জ্ঞাত করে তুলবে যে কোনো রাশির মেয়েরা বউ হিসেবে কেমন হয়। তাহলে চলুন সময় না বাড়িয়ে দেখে নেওয়া যাক কোন রাশির মেয়েরা বউ হিসেবে কেমন হয়। রাশি মোট বারো ধরনের হয়। এ রাশির উপর নির্ভর করে সকলের স্বভাব, প্রকৃতি ও আচার আচরণ। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এ রাশির শাসক গ্রহ হচ্ছে মঙ্গল। এ রাশিটি হচ্ছে অগ্নি রাশি। এরা যে কোনো বিষয়ে সহজে নেতৃত্ব দিতে পারে, সকলের বিপদে এগিয়ে আসে। কাজের ক্ষেত্রেও এরা অত্যন্ত নিষ্ঠাবান হয়। নিজের ক্ষমতা বলে সব কাজভার নিজের কাঁধে নিতে সক্ষম। একটি কাজ শেষ না হতেই পরবর্তী কাজে ঝাঁপিয়ে পড়ার প্রবণতা থাকে। এ রাশির মেয়েরা অত্যন্ত সাহসী হয়। রাগ জেদও এদের মধ্যে থাকে। কোনো বিষয় পছন্দ না হলে মুখের উপর সেটি না বলার ক্ষমতাও রাখেন। কাজের মতো এরা সংসারকেও ধরে রাখে আষ্টে পৃষ্ঠে। এরপর বৃষ রাশি। এ রাশির শাসক গ্রহ হচ্ছে শুক্র। এ রাশিটি হচ্ছে মাটির রাশি। এ রাশির জাতিকারা খুব মিশুক প্রকৃতির, সহজ সরল স্বভাবের হয়। এরা সবাইকে আপন করে নিতে ভালোবাসে। ভালোবাসার মানুষকেও সংসারকে আগলে রাখে। এরা খুব গুণবতী হয়। এদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে। গান, আর্ট, নাচ, কলাশিল্পের প্রতি ঝোঁক থাকে। এরা বিলাসী এবং রোমান্টিক প্রকৃতির হয়ে থাকে। তবে এরা অন্যায় দেখলে প্রতিবাদ করার সাহস রাখে। যদিও এদের প্রথমে দেখে শান্ত, মিষ্টি প্রকৃতির মনে হলেও রেগে গেলে এরা আসল রূপ ধারণ করে। ছোট ছোট উপহারে এরা খুব সহজেই খুশি হয়। ফুল, চকলেট, কবিতা দিয়ে এদের মন ভোলানো খুবই সহজ। এরা মানসিক শক্তির দিক দিয়ে খুব শক্ত ধাঁচের হয়। এরপর মিথুন রাশি। এ রাশির শাসক গ্রহ হচ্ছে বুধ। এটা বায়ু রাশি। এ রাশির মেয়েরা শিশুসুলভ আচরণের প্রকৃতির হয়ে থাকে এবং এদের মধ্যে কৌতূহলতা বেশি থাকে। পৃথিবীর সকল বিষয়ে জানার কৌতূহলের শেষ নেই। এরা জানতে খুব আগ্রহী হন। এদের একই শরীরে নানা মনের নারীর খোঁজ মেলে, অর্থাৎ এরা বিভিন্ন রূপ ধারণে দক্ষ।
কখন কেমন বোঝায় খুব দায়। প্রেমের ক্ষেত্রে এরা খুব খুঁতখুঁতে হয়, কিন্তু পছন্দের জীবনসঙ্গী পেয়ে গেলে এরা কোনো রকম সংকোচ বোধ করে না নিজের অনুভূতি প্রকাশ করতে। এদের সম্পর্ক খুব দীর্ঘস্থায়ী হয়। এরপর কর্কট রাশি। এ রাশির শাসক গ্রহ হচ্ছে চন্দ্র। এ রাশিটি জলরাশি। সকল রাশির থেকে এ রাশির জাতিকার বৈশিষ্ট্য নির্ণয় সবথেকে কঠিন। এরা সহজ, শান্ত ও শান্তপ্রিয় প্রকৃতির হয়। এদের মধ্যে দয়া, মায়া, উদারতা থাকে। নিজে খেতে এবং অন্যকে খাওয়াতে ভালোবাসে। এরা কল্পনাপ্রিয় হয়, তবে তার অনুভূতি হতে পারে অনেক জটিল। এদের ব্যক্তিত্ব খুবই স্পর্শকাতর হয়। এদের নিয়ে সমালোচনা না করাই মঙ্গল। এদের বুদ্ধির পাশাপাশি অনুমান শক্তি খুবই প্রখর হয়। এছাড়া কোনো ব্যক্তিকে খুব কম সময়ে পরখ করে নিতে পারে সে ভালো না খারাপ। এদের বৈবাহিক সময় একটু ধীর হয়, কারণ এরা সঙ্গীকে তাড়াতাড়ি বিশ্বাস করে উঠতে পারে না। এরপর সিংহ রাশি। এ রাশির শাসকগ্রহ হচ্ছে রবি বা সূর্য। এটি একটি অগ্নি রাশি। এ রাশির জাতিকাদের রাশি যেহেতু সিংহ, তাই এদের স্বভাবেও তার বৈশিষ্ট্য লক্ষণীয়। এরা যেমন বুদ্ধিমতী হন, তেমনি শক্তিশালীও হন। এ রাশির জাতিকাদের কোনো কিছু নিয়ে না ঘাটানোই শ্রেয়। এরা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। প্রেমের ক্ষেত্রে এদের বাদ বিচার প্রবল মাত্রায়, কিন্তু একবার রাজি হয়ে গেলে ভালোবাসায় ভরিয়ে দেবে। সঙ্গীর জীবনে ছায়ার মতো লেগে থাকবে। কোনো বিপদ এলে তিনি ঢাল হয়ে দাঁড়ান। এরপর কন্যা রাশি। এ রাশির শাসক গ্রহ হচ্ছে বুধ। এটি একটি মাটির রাশি। কন্যা রাশির মেয়েরা সত্যিকারের কন্যা হয়। এদের আচরণ নারী সুলভ ও চুপচাপ প্রকৃতির হয়। এরা একটু নার্ভাস প্রকৃতির হয়, কিন্তু চুপচাপ হলেও এদের অবলা ভাববেন না। এরা যথাসময়ে মুখ খুলতে পারে। এরা নিজেদের খুব ভালোবাসে, নিজেদের নিখুঁতভাবে গড়ে তুলতে চায়, কিন্তু নিজেদের নিখুঁত করতে গিয়ে এরা অন্যদের জীবনে জটিলতা নিয়ে আসে। কিন্তু এরা নিজের জীবনের মতো সংসারের ক্ষেত্রেও খুব নিখুঁত হয়। এরপর তুলা রাশি। এ রাশির শাসকগ্রহ হচ্ছে শুক্র। এটি একটি বায়ু রাশি। এ রাশির জাতিকারা সৌন্দর্য, ন্যায় ও ভারসাম্যের প্রতীক। দাঁড়িপাল্লার মতো এদের চরিত্রে দেখা যায় সমতা। এরা অন্যদের সাথে সহজেই মিশে যেতে পারে। এদের প্রতি সবার আকর্ষণ থাকে প্রবল। এরা কাজের ক্ষেত্রে অত্যন্ত মনোযোগী ও নিষ্ঠাবান হন। এদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল প্রকৃতির হয়। এরা অন্যকে ভালোবাসায় ভরিয়ে দিতে জানে। যুক্তিসঙ্গত কথা বলতে দুবারও ভাবেন না। অবাস্তব কথাকে এরা প্রাধান্য দেন না। কিন্তু সংসারকে এরা খুব ভালোবাসেন ও সকলের আবেগের মূল্য দিতে জানেন। এরপর বৃশ্চিক রাশি। এ রাশির শাসকগ্রহ হচ্ছে মঙ্গল। এ রাশির জাতিকারা রূপে গুণে খুব সুন্দর হয়।
যে কোনো সময় আপনাকে নিজের দিকে আকর্ষিত করতে পারে। এরা খুব রহস্যময়ী ও লাজ্জময়ী হয়। এ ধরনের রাশির জাতিকারা আত্মবিশ্বাসী, শক্তিশালী হয়। সোজাসাপটা আচরণ এরা পছন্দ করে, কিন্তু এদের মনের ভেতর থাকে অনেক জটিলতা। যে কোনো পরিস্থিতিতে এরা নিজেদের নিয়ন্ত্রণ রাখতে পছন্দ করেন, কিন্তু কখনো কখনো জেদবশত নিজের ক্ষতি সাধন করে বসেন। কিন্তু এরা স্বামী ও সংসারের গায়ে কোনো ক্ষতির আঁচ লাগতে দেয় না। এরপর ধনুরাশি। এ রাশির শাসকগ্রহ হচ্ছে গুরু বৃহস্পতি। এটি একটি অগ্নি রাশি। ধনুরাশির জাতিকার মধ্যে একটি দার্শনিক ভাব দেখা যায়। এরা যে কোনো বিষয় খুব গভীরভাবে তলিয়ে ভাবতে ভালোবাসেন। নিজের জীবনে পাওয়া সমস্ত অভিজ্ঞতাকে এরা খুব মূল্য দিয়ে থাকে। এরা খুব স্বাধীনচেতা ও স্বতঃস্ফূর্ত প্রকৃতির হয়। তবে এ রাশির মেয়েদের মধ্যে একটু অস্থিরপনা দেখা যায়। নিজে যেটা বলবে সেটাই ঠিক, অন্যের কারো কথা নেবে না। এমনকি মাঝে মাঝে মাথা গরমও হয়ে যায়। এদের কিন্তু কোনো বেড়াজালে আটকে রাখা যায় না। সকল পরিস্থিতিতে এরা সন্ধান করে থাকে। মিথ্যার আশ্রয় নিতে এরা একদম সহ্য করতে পারে না। এরপর মকর রাশি। এ রাশির শাসকগ্রহ হচ্ছে শনি। এটি একটি মাটির রাশি। মকর রাশির মেয়েরা খুব উচ্চাকাঙ্ক্ষী হয়, যা তাদেরকে সাফল্যের শিখরে নিয়ে যায়। এ রাশির মেয়েরা বিশেষ করে কর্মকে ভালোবাসে। সাফল্য অর্জনের পথে এরা কোনো রকম বাধা সহ্য করেন না। এরা খুব হিসেবি হয় এবং অর্থ সঞ্চয় করার বৈশিষ্ট্য থাকে। বিয়ের পর সংসারের হাল সামলানোর ক্ষেত্রেও তারা ঠান্ডা মাথায় বিচার বিবেচনা করে থাকে। এরপর কুম্ভ রাশি। এ রাশির শাসকগ্রহ হচ্ছে শনি। এটি একটি বায়ু রাশি। কোনো বেড়াজালে এদের আবদ্ধ করে রাখা যায় না। এদের চরিত্র বোঝা বড় দায়। সকলের সমস্ত ধারণাকে ভুল প্রমাণ করে সে পরিবর্তিত হয়ে যায় নিমেষের মধ্যে। এদের মেজাজ থাকে সম্পূর্ণ তুঙ্গে ও সেটি মুহূর্তের মধ্যেই পরিবর্তনশীল। কিন্তু এরা খুব মায়া মমতাবান হন। অন্যের দুঃখে এদের মন সর্বদা কাঁদে। এরা একজন মানুষ হিসেবে সমাজসেবী এবং সংসারের প্রতি দয়া মায়াও এদের যথেষ্ট পরিমাণে থাকে। এরপর মীন রাশি। এ রাশির শাসকগ্রহ হচ্ছে গুরু বৃহস্পতি। এটি একটি জলরাশি। এ রাশির জাতিকার মধ্যে লুকিয়ে থাকে অনেক রহস্য। এরা খুব রোমান্টিক ও প্রাণবন্ত মনের হয়। এরা নিজেদের বহির্প্রকাশ একদম করে না বললেই চলে। বাইরের ও ভেতরের ব্যক্তিত্ব সম্পূর্ণ আলাদা, বলতে পারেন দুই মেরু। নিজের দুঃখকে সকলের থেকে আড়াল করে রাখতেই এরা সচ্ছল বোধ করে। কল্পনার জগতে নিজেদের হারিয়ে ফেলতে ভালোবাসেন। এরা সত্যিকারের স্বপ্নচারী হন।
সংসার নিয়েও তারা কল্পনার জগৎ সাজায়, অন্যদের থেকে আলাদাই স্বপ্ন দেখে সংসার নিয়ে। প্রতিটা মেয়েই আলাদা আলাদা রাশির বৈশিষ্ট্য হয়, তাই তাদের স্বভাব চরিত্র আলাদা আলাদা হওয়াটাই স্বাভাবিক। এবার আপনি কোন রাশির মেয়েকে নিজের জীবন সঙ্গিনী হিসেবে বেছে নেবেন তা সম্পূর্ণ আপনার নিজস্ব অভিব্যক্তি। আর যদি আপনার রাশির সাথে আপনার সঙ্গিনীর রাশির বেশিরভাগ মিলে যায় তাহলে সেটা হবে রাজযোটক। সুতরাং আর মনে হয় কোনোরকম দ্বিধা নেই যে কোন রাশির মেয়েরা বউ হিসেবে কেমন। এবার ঝটপট বিয়ের ফুল ফুটিয়েই ফেলুন আপনার জীবনে, আর সঠিক জীবন সঙ্গিনীর সাথে বৈবাহিক জীবন সুখময় করে তুলুন। আনন্দে থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গিনীকে ভালোবাসায় ভরিয়ে দিন। প্রতিনিয়ত আপনারা পাবেন নিত্য নতুন বিষয়ের জানকারি। আর আপনি কোন রাশির জাতিকাকে নিজের সহধর্মিণী হিসেবে বেছে নিলেন জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।